আজকে একটু বাইরে গিয়েছিলাম, যার কারণে কোনো রেসিপি ভিডিও করা হয়নি। তো এখন আপনাদের সাথে আমি একটা মজার আমার প্রিয় একটা ভর্তা শেয়ার করব, কিভাবে আমি এটা বানাই। হয়তো আপনারা ভর্তাটা দেখে বলতে পারেন যে এটা তো নতুন তেমন কিছুই না, অবশ্যই নতুন না, কিন্তু আমার কাছে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো ভর্তাটা বানানোর আগে আমি আজকে কী কী রান্না করছি চলুন আপনাদেরকে একটু দেখাই। তো এখানে রান্না করছি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে। মিষ্টি কুমড়ার সবজিটা আমরা খুবই কম খাই, বিশেষ করে আমি, কারণ হচ্ছে যে মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি হয় এর জন্য আমার খাওয়া হয় না। তো আজকে ভাবলাম একটু খাই, অনেকদিন ধরে খাই না। তারপর হচ্ছে রান্না করেছি কাঁকরোল ভাজা, সাথে হচ্ছে পটল ভাজা। কাঁকরোল ভাজা আমি বলতে গেলে দুই একদিন পর পরই খাই, কারণ কাঁকরোল খেতে আমার খুবই ভালো লাগে। এরপর হচ্ছে আপনাদের সাথে যে আমার প্রিয় ভর্তার রেসিপি সেইটাই এখন দেখাবো। তো এই ভর্তাটা বানানোর জন্য আপনার লাগবে হচ্ছে মুসুরির ডাল। তো প্রথমে মুসুরির ডালটাকে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন শুকনো শুকনো করে। তারপর হচ্ছে কড়াইতে একটু হালকা তেল দিয়ে শুকনো মরিচ ভেজে তুলে নেবেন। শুকনো মরিচটা একটু সময় নিয়ে ভাজবেন যাতে একটু মচমচে হয়। তারপর এখানে আমি একটা ছোট বাটি নিলাম। এখন হচ্ছে শুকনো মরিচটার বোটাটা ফেলে দেব। এমনভাবে শুকনো মরিচটা টেলে নেবেন যাতে হাত দিয়ে চাপ দিলে সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর হচ্ছে আমি এখন শুকনো মরিচটা লবণের সাথে সুন্দর করে ভেঙে নেব। শুকনো মরিচ যদি এমনিতে হাত দিয়ে ভাঙতে যান তাহলে দেখবেন যে সুন্দর মতো গুঁড়ো গুঁড়ো হবে না, কিন্তু যদি একটু লবণ মেশান না তাহলে দেখবেন যে খুব সহজেই এটা সুন্দর গুঁড়া হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি এখন শুকনো মরিচটা লবণের সাথে সুন্দর করে মাখিয়ে নেব। তো আপনারা যারা হাতে প্রবলেম আছে, মানে অনেকেই আছে যে মরিচ ধরলে পরে হাতে জ্বালা পোড়া করে, তারা কিন্তু আপনারা বিভিন্ন রকমের অস্ত্র ব্যবহার করতে পারেন, কারণ এখন কিন্তু ভর্তা বানানোর জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে হাতে মাখা ভর্তার স্বাদই সবথেকে ভালো। আমার আসলে ভর্তা মাখলে বা মরিচ ধরলে হাতে জ্বালা পোড়া হয় না, এর জন্য আমি নিজের মতো চটকে চটকে মাখি। তো এই যে দেখেন এখন পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, লবণ হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নেবেন, যাতে এটা এমনিতেই ভাত দিয়ে খাওয়া যায়। অনেকে কিন্তু শুকনো মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি মিশিয়ে আর সরিষার তেল দিয়ে এই একটা ভর্তা বানিয়ে ভাতের সাথে খায়, খেতে কিন্তু এটাও বেশ লাগে। তো এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন, অথবা ডাল চালের ভাত অথবা খুদের ভাতের সাথে খেতে এই ভর্তাটা দারুণ লাগে।
বাইরে হচ্ছিল বৃষ্টি, তো ভাবলাম একটু বৃষ্টিটাও দেখে আসি। তো এখানে আমি এখন সরিষার তেল অ্যাড করতেছি। প্রথমে তো পেঁয়াজ আর রসুনটা মেখে নিলাম, এখন সরিষার তেল মিক্সড করব। তারপর হচ্ছে সেদ্ধ করে রাখা যে মসুরের ডালটা সেইটা মিক্সড করব। আপনারা চাইলে এখানে রসুনটা অ্যাভয়েড করতে পারেন, কারণ রসুন কুচি দিলে অনেক সময় দেখা যায় কাঁচা রসুন ব্যবহার করলে ভর্তাটা বানানোর কিছুক্ষণ পরে একটা বাজে স্মেল তৈরি হয় ভর্তা থেকে, অনেকে সেটা আবার নিতে পারে না। তো আমিও রসুনটা ব্যবহার করি না, আজকে ভাবলাম একটু করি। তো আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। তারপর হচ্ছে এখন মুসুর ডালটা মিক্সড করে সুন্দর করে ভর্তাটা হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। আপনাদের হয়তো অনেকের এই সমস্ত জিনিস দেখে ভালো লাগবে না, কারণ অনেকে হাত ব্যবহার করে এরকম চটকানো খাবার খেতে পছন্দ করেন না। কিন্তু আমার কাছে মনে হয় এই খাবারটা যে কতটা ভালো লাগে সেটা আমার নিজের চাওয়া বা পছন্দ বলতে পারেন, সেটা আপনাদের কাছে পছন্দনীয় নাও হতে পারে। গ্রামের বাড়িতে ছোটোবেলায় যখন মা সকালবেলা ডাল চালের ভাত রান্না করতো, সেই সাথে এরকম মরিচ বাটা বা বিভিন্ন ধরনের ভর্তা করতো, তখন দেখা যেত মা হাত দিয়ে চটকে চটকে মেখে আমাদেরকে ওই নিজের খাবারের প্লেট থেকে খাওয়াতো। সেই খাবারের স্বাদ যে কতটা ছিল সেটা আসলে কি বলবো, বলা যাবে না। এগুলা হচ্ছে যারা খায় তারাই একমাত্র বলতে পারবে। নিজের হাতে নিজের পছন্দনীয় ভর্তাটা বানালাম, এখন হচ্ছে শান্তি করে বসে খাবো। বাইরের আবহাওয়াটা যে কতটা সুন্দর আর মিষ্টি একটা আবহাওয়া সেটা তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন। খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে এবং সেই সাথে যদি এরকম মসুর ডালের ভর্তা হয় ভাতের সাথে, তাহলে আর কিছুই লাগে না। এই ভর্তাটা আমার সব থেকে প্রিয় একটা ভর্তা। বাইরে থেকে আসার পর তাড়াহুড়া করে ভাতটা রান্না করছি। এরপর হচ্ছে মুসুর ডালটা যাওয়ার আগে সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, এখন শুধু ভর্তাটা করলাম। পেঁয়াজ আর রসুন কুচিটা করে রেখে গিয়েছিলাম, কারণ বাইরে যদি যাই না, বাসায় আসার পর আর তেমন কোনো কাজ করতে ইচ্ছা করে না। তখন মনে হয় যে যতটা সম্ভব কাজ যদি করে রেখে যেতে পারি তাহলে ভালো লাগে।
মনে হয় যে বাইরে থেকে আসার পর শুধু খাওয়া দাওয়া করে একটু ঘুম দেব। যদিও বা বিকেলের দিকে এখন ঘুম পাড়া হয় না, কারণ বিকেলে ঘুমালে আমার আবার রাতে ঘুম আসে না। তো এখন আমি খাওয়া দাওয়া করতেছি। সারা বাবা এখনও স্নান করতে পারে নাই, কারণ উনি হচ্ছে সবসময় একটু সব কাজে লেট করে। খাওয়া দাওয়া থেকে শুরু করে স্নান দান বলেন সব কিছুতে ওনার দেরি পছন্দ। সময়ের কাজ সময় করতে উনি পছন্দ করেন না। একদম পারফেক্ট টাইমে করতে না পারলেও চেষ্টা করি একটু আশপাশ দিয়ে করার, দেখা যায় তাহলে একটু আর কি সময় মতো করতে পারি। এখন হচ্ছে বিকেলবেলা, বাচ্চারা বায়না করতেছে ওদের খিদে লাগছে। তারপর ভাবলাম যে হাতের কাছে তেমন কোনো কিছু ফ্রুটস বা খাবার টাবার আনা নেই, তাহলে আলু তো সবার বাসায় থাকে, তাই ভাবলাম আলু দিয়ে আমার মতো একটা ফকিন্নি মার্কা ফ্রেঞ্চ ফ্রাই আপনাদের সাথে আজকে রেসিপি আকারে শেয়ার করি। যদিও বা এটা দেখার পর কত রকমের যে প্রশংসা আমি শুনবো সেটা আমি এখনই বুঝতে পারতেছি। তো প্রথমে আলুটাকে লম্বা লম্বা করে কাটবেন, তারপর এখানে আমি চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার করতেছি যাতে আলু থেকে চিকেন ফ্রাইয়ের ফ্লেভার বের হবে, মনে হবে যে চিকেন ফ্রাই খাচ্ছে, কিন্তু খাচ্ছে কিন্তু ফকিন্নি মার্কা ফ্রেঞ্চ ফ্রাই। এই হচ্ছে আমার টেকনিক। বাচ্চাদেরকে এভাবে নাল বুল দিয়ে এটা সেটা বুঝিয়ে খাওয়াতে হয়। একটু চিকেন ফ্রাইয়ের মশলা ব্যবহার করবেন, দেখবেন যে কোনো খাবার থেকেই অন্যরকম একটা গন্ধ আসবে, মনে হবে যে চিকেন ফ্রাই খাচ্ছে। চিকেন ফ্রাইয়ের মশলা দিয়েছি, তারপর উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি। এটা হচ্ছে সংক্ষেপে আমার আবিষ্কার করা ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপি। অবশ্যই এটার সাথে আপনারা নামি দামি রেস্টুরেন্টের সাথে একদমই তুলনা করতে যাবেন না। এর জন্য তো প্রথমে আমি এটার নাম দিয়েছি ফকিন্নি মার্কা ফ্রেঞ্চ ফ্রাই। যাদের বাসায় উপকরণ কম থাকবে, যারা একটু সাশ্রয়ী, ও সরি সাশ্রয়ী না, একটু কিপটা টাইপের মানুষ, তারা এভাবে করতে পারেন। এভাবে করলে আপনাদের খরচ একটু কম হবে। তেলটা এত পরিমাণে কম ব্যবহার করেছি না, এটা দেখে আপনারা আপনারা অনেকেই বলবেন আপনি অনেক হাড় কিপটে মানুষ, ভাজার ক্ষেত্রে এত কম তেল আজ পর্যন্ত কেউ ব্যবহার করে না, কিন্তু আমি করতেছি। ডুবো তেলে ভাজা খাবার খাওয়া সবার জন্য অস্বাস্থ্যকর। আমি সব সময় চেষ্টা করি কম তেল দিয়ে রান্না করার, স্বাদে একটু কম হোক কিন্তু পুষ্টিতে জানে কম না হয়। কারণ হচ্ছে যে কষ্ট করে রান্না করে তার অর্ধেকের অর্ধেক পুষ্টি যদি শরীরে কাজে না লাগে, তাহলে কষ্ট করে রান্না করে খেয়ে লাভ কি বলেন তো? একটু না হয় কম স্বাদের জিনিসই খান, কিন্তু ভালো জিনিস খান, পুষ্টিকর খাবার খান, তাহলে সুস্থ থাকবেন। আমার এই জ্ঞানগুলো শুনে আবার আপনারা অনেকেই বলবেন আপনি তো এত জ্ঞানী মানুষ, তাহলে আপনার কেন অসুখ হয়? একদম সত্যি কথা বলছেন, আমার যে কেন অসুখ হয় এবং এই অসুখের কারণেই আমি এখন একটু ভদ্র মানুষ হয়েছি, মানে তেল মশলা কম ব্যবহার করি, বাইরের খাবার কম খাই।
আমি নিজেকে সামলে নিয়েছি। এখন যতটা পারি কম তেল কম মশলা ব্যবহার করব, কিন্তু মাছ মাংস খাবো, কিন্তু মশলা জাতীয় খাবার বা তেল ঝাল এগুলো একটু কম কম করে খাওয়ার চেষ্টা করব। চাইলেই তো আর সব কিছু হয় না। কথায় বলে না যে অভ্যাস হচ্ছে মানুষের এমন একটা জিনিস যেটা পরিবর্তন করতে গেলে অনেকটাই সময় লাগে। এখন হচ্ছে বাজার চলে আসছে, নতুন মাস তো পড়ে গেল। আজকে হচ্ছে মাসের দুই তারিখ আগস্টের। তো মাসের বাজার করা হয়নি এ মাসে, তো আজকে কিছু টুকটাক আনা হয়েছে। তো দেখেন কি কি আনা হয়েছে। লবণ, হলুদ মরিচের গুঁড়া, প্রথমেই দেখালাম আলু। আলুটার চেহারা দেখে আপনারা জানি না কি ভাবছেন, আমার মনে হচ্ছে যে এই আলুটা রান্না করার পর অবশ্যই গলবে না। এখন এই আলুটা রান্না করার পর যদি না গলে তাহলে আমার বর মহাশয় বলবে কলে কি জল ছিল না, চুলায় কি গ্যাস ছিল না, রান্না করতে পারোনি ঠিকমতো। অথচ আমি কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিটও জাল পারবো, যদি না গলে সেটা কি আমার দোষ বলেন? আলুর চেহারা দেখেই মনে হচ্ছে যে আলুটা ভালো হবে না। বাকিটা ইতিহাস, এখন দেখা যাক, খুব ভালো কপাল হলে এটা গলতেও পারে। তারপর হচ্ছে এখানে আমি ডাল এনেছি, সব ডাল শেষ হয়ে গিয়েছিল, যেহেতু মাস শেষ সবই শেষ। মুসুরের ডাল, মুগ ডাল, খেসারির ডাল, মাসকলাইয়ের ডাল, চার পদের ডাল আমি সবসময় বাসায় এনে রাখি। কিন্তু দেখবেন আমি রান্না করি শুধু মুসুরির ডালে, বাকি চার পদের ডাল দিয়ে কি করি বলেন তো? আমার ব্লগ যারা রেগুলার দেখেন না তারা অবশ্যই খেয়াল করে দেখবেন, এগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।